প্রত্যেকটা স্কুল থেকে বাধ্যতামূলক মঙ্গল শোভাযাত্রা এই মিছিল বের করতে হবে। আমরা স্পষ্ট জানায়া দিতে চাই, সব জায়গায় মিনমিন চলে না। আমার সন্তানের ইমান নিয়ে যদি কেউ খেলতে চায়, অনেকে এগুলোর রাজনৈতিক আলাপ মনে করে। দোস্ত, সব জায়গায় রাজনীতি তালাশ করেন না, এটা রাজনীতির ব্যাপার না, এটা আমার ইমানের ব্যাপার, এটা আমার বিশ্বাসের ব্যাপার, এটা আমার আকীদার ব্যাপার, এটা আমার চেতনার ব্যাপার। ওরা বলেছে সমস্ত স্কুল থেকে বাধ্যতামূলক এই মিছিল বের করতে হবে। স্পষ্ট জানা দিতে চাই, সমস্ত স্কুল থেকে বাধ্যতামূলক বের করতে হবে। এইরকম কোন আইন যদি পাশ করা হয়, আল্লাহর কসম, টেকনাফ থেকে তেতুলিয়া আন্দোলনের দাবানল জ্বালায় দেওয়া হবে, দাবানল জ্বালায় দেওয়া। শয়তান বাটপার না চালাক? চালাক কোনোদিন আল্লাহ অমান্য করে না। কোরআনের কথা, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব। মগজওয়ালা রব চিনে, বোঝা গেল যে রব চিনে না, রব মানে না, তার মাথায় মগজ নাই, আছে ডিজিটাল গোবর।
ডিজিটাল গোবর।
শয়তান চালাক না বাটপার? ক খালি বাটপার না, লগে আরো কিছু আছে।
শয়তান চালাক না বাটপার? আরো কিছু আছে, কি আছে?
কি আছে? সাবাস, ওরে বাটপার।
ওরে বাটপার, শয়তান কোন বাটপার?
শয়তান কোন বাটপার? আমার এক ভাই শব্দ একটা কইছে, আল্লাহ কবুল করছে, জবানে বরকত আছে, বোঝা গেল, আল্লাহ আরো বরকত দিক।
আমার এক ভাই শব্দ একটা কইছে, আল্লাহ আল্লাহ আরো বরকত দিক।
ওরে বাটপার চিন্তা করছে, বাটপার শুনেন, খেয়াল করেন, বাটপার কোনোদিন মানুষকে এক পদ্ধতিতে ধোকা দেয় না।
ওরে বাটপার চিন্তা করছে, বাটপার কোনোদিন মানুষকে এক পদ্ধতিতে ধোকা দেয় না।
শয়তানও আল্লাহকে বলেছে আমি এক পদ্ধতিতে ধোকা দেব না।
আল্লাহকে বলেছে আমি এক পদ্ধতিতে ধোকা দেব না।
সূরা আরাফ সতেরো আয়াত, শয়তান বলে সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম।
সতেরো আয়াত শয়তান বলে,
আল্লাহ, আমি আপনার বান্দাকে সামনে পেছনে ডানে বামে চতুর্দিক থেকে হামলা করব।
চতুর্দিক থেকে হামলা করে।
কোন কোন মুফাসসির বলেন এর অর্থ হচ্ছে শয়তান কোনোদিন মানুষকে এক পদ্ধতিতে ধোকা দিবে না।
কোনোদিন মানুষকে এক পদ্ধতিতে ধোকা দিবে না।
এই যে কোরআন থেকে দূরে সরানোর শয়তানের টার্গেট, ওই যুগের আবু জাহেলদেরকে দিয়া ডাইরেক্ট টার্গেট পুরা করাইছে।
শয়তানের টার্গেট
এই কথা বইলা, লা তাসমাউ লিহাযাল কোরআন ওয়াল গাউ ফি, কোরআন শুনবা না, কাউকে শুনতে দিবা না।
সেই কথা
আপনি কি ভেবেছেন এই যুগেও শয়তান একই পদ্ধতিতে মানুষকে কোরআন থেকে দূরে সরাবে না?
আপনি কি ভেবেছেন এই যুগেও শয়তান একই পদ্ধতিতে মানুষকে থেকে দূরে সরাবে?
পদ্ধতি পাল্টায়, পাল্টানোর সিস্টেমটাকে একটু সিস্টেমটা শোনেন, তারপর আমি আপনাদেরকে মূল কথায় ঢুকাই।
পদ্ধতি পাল্টায়, সিস্টেমটা শুনেন, তারপর কথায় ঢুকাই।
ধরেন শয়তান নিয়ত করছে আপনারে পেশাব খাওয়াইব, শয়তানের পেশাব।
ধরেন শয়তান নিয়োগ করছে আপনার শয়তানের পেশা,
তো এটা কি বক্স?
এটা কি বক্স?
শয়তান টিস্যু দিয়ে খুললা এটার মধ্যে শিশু করছে, কইরা আপনারে কয়, ল কাকা, সৌদি আরব থেকে আনছি এক নাম্বার আতর মাখ।
শয়তান দিয়ে খুললা এটার মধ্যে শিশু করছে, এক নম্বর আতর।
আপনি কাছে নিয়ে দেখেন, মানুষের পেশাব যেই গন্ধ, এটা শয়তানের পেশাব।
মানুষের পেশা
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
শয়তান দেখছে পেশাব খাওয়াই তারা নাই, কয় প্যাকেট পাল্টা, ভিতরের জিনিস কিন্তু আগেরটাই, প্যাকেট পাল্টা।
প্যাকেট পাল্টা, ভিতরের জিনিস কিন্তু আগেরটাই, প্যাকেট পাল্টা।
তো সাথীরা জিজ্ঞেস করে, বস কি দেব?
সাথীরা জিজ্ঞেস করে, একটা মামের বোতল, মামের বোতলের হালকা হলদে
কয় একটা মামের বোতল দে। তো মামের বোতলের মধ্যে পেশাব করছে একটু হালকা হলদে বর্ণের, তা আপনার আইনা বলতেছে এই লোক খেজুরের রস খা।
খেজুরের রস খা।
কাছে নিয়ে দেখেন যে দুর্গন্ধ, থুরো খবিসের খবিস, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
কাছে নিয়ে দেখেন পুরো খবিসের খবিস,
শয়তান কয় এই কাম দিয়া চলবো না, পেশাব করে খাওয়াইতেই হইব, পেশাব করে ব্যবহার করাইতেই হইব, পোটলা পাল্টা।
এই কাম দিয়া পেশাব করে খাওয়াইতে হইব, পেশাব করে ব্যবহার করাইতে হইব, পোটলা পাল্টা।
তো সাথীরা জিজ্ঞেস করে, বস এখন কোনটা দেবো?
সাথীরা জিজ্ঞেস করে, বস এখন ফ্লাস ফ্লাস নিয়ে আসছে, শীতকালে পেশাব করছে, এখন ধোয়া উঠতেছে পেশাব, খা খাইতে নিয়ে
কয় ফ্লাস দে। তো একটা ফ্লাস নিয়ে আসছে, শীতকালে পেশাব করছে, এখন ধোয়া উঠতেছে পেশাবের, কয় নে চা খা। খাইতে নিয়ে দেখেন দুর্গন্ধ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ও দোস্ত, শয়তানের কাজ হইল মোড়ক পাল্টানো, প্যাকেট চেঞ্জ করা, ভেতরের জিনিস কিন্তু একটাই।
শয়তানের কাজ হইল মোরগ পাল্টানো, প্যাকেট চেঞ্জ করা, জিনিস কিন্তু একটাই।
আর সময়ের উম্মতের আলেমদের কাজ হচ্ছে ওই নতুন নতুন প্যাকেট ছিঁড়া ছিঁড়া আপনাদেরকে দেখায় দেওয়া, এরে ভাই ধোকা খাইস না, জিনিস কিন্তু আগেরটাই।
আর সময়ের আলেমদের কাজ হচ্ছে ওই নতুন প্যাকেট ছিঁড়া ছিঁড়া জিনিস কিন্তু আগে
আজকে নিয়ত করছি কিছু প্যাকেট ছিঁড়ার।
আজকে নিয়ে প্যাকেট ছিঁড়া।
কোরআন থেকে শয়তান কিভাবে আমাকে দূরে সরায়, আপনাকে দূরে সরায়, আমি খুব ভালোভাবে লক্ষ্য করছি।
সরাই আপনাকে দূরে সরাই। ভালোভাবে লক্ষ্য করছি, মৌলিক পদ্ধতি দুইটা,
মৌলিক পদ্ধতি দুইটা, কোরআন থেকে মানুষকে দূরে সরানোর মৌলিক পদ্ধতি দুইটা।
মৌলিক পদ্ধতি দুইটা।
একটা হচ্ছে কোরআনের বিধান ধরে ধরে মানুষকে দূরে সরানো, আরেকটা হচ্ছে মৌলিকভাবে কোরআনী শিক্ষা থেকে মানুষকে দূরে সরানো।
একটা হচ্ছে ধরে ধরে মানুষকে দূরে সরানো, আরেকটা হচ্ছে মৌলিকভাবে কোরআন শিক্ষা থেকে মানুষকে দূরে সরানো।
আমি এই দুই সাইডের দুইটা উদাহরণ দিয়ে কথা শেষ করব ইনশাআল্লাহ।
এই দুই সাইডের উদাহরণ দিয়ে কথা ইনশাআল্লাহ।
বিধান ধরে ধরে মানুষকে কোরআন থেকে দূরে সরায় কেমনে?
ধরে ধরে মানুষকে কোরআন থেকে দূরে সরায় কেমনি?
যেমন ধরেন
যেমন ধরেন
শয়তানের চূড়ান্ত টার্গেট হচ্ছে মানুষকে শিরিক করা।
শয়তানের টার্গেট হচ্ছে মানুষকে শিরিক করা।
শিরিক এক ভয়ঙ্কর গুনাহ, আল্লাহ শিরিক ছাড়া সব মাফ করার ওয়াদা করছেন।
শিরিক ভয়ঙ্কর গুনাহ, আল্লাহ শিরিক ছাড়া সব মাফ করার ওয়াদা করছে।
শয়তান কাউকে শিরিক করায় মূর্তি পূজা করায়, কাউকে শিরিক করায় আগুনের পূজা করায়, কাউকে শিরিক করায় বাতাসের পূজা করায়, প্রকৃতির পূজা করায়।
কাউকে শিরিক করায় মূর্তি পূজা করায়, কাউকে শিরিক করায় আগুনের পূজা করায়, কাউকে শিরিক করায় প্রকৃতির পূজা করায়।
আপনারে যদি শয়তান কয় তুই মূর্তির পূজা কর, লক্ষ্মী দেবীর পূজা কর, আপনি করবেন?
আপনারা যদি শয়তান কয় পূজা কর, দেবীর পূজা কর, আপনি করবেন?
শয়তান কয় বাংলাদেশের মুসলমান তো পূজা করব না, কিন্তু পূজা তো হ্যাঁ করে করাইতে হইব, এখন কি করা?
শয়তান কয় বাংলাদেশের পূজা করবো না, পূজা করাইতে হইব, এখন কি করা?
তো কয় পোটলাটা পাল্টা প্যাকেট।
পোটলাটা পাল্টা প্যাকেট।
তো সঙ্গীরা জিজ্ঞেস করে বস কোন প্যাকেট দেব?
জিজ্ঞেস করে বস কোন প্যাকেট দেব?
কয় দে বাঙালি চেতনার প্যাকেটটা দে।
কয় চেতনার প্যাকেটটা দে।
প্যাকেটের নাম কি?
প্যাকেটের নাম কি
বলেন বলেন আমার সাথে বলেন, প্যাকেটের নাম কি?
বলেন? প্যাকেটের নাম কি?
না না বাঙালি চেতনা। বলেন প্যাকেটের নাম।
বাঙালি বলেন প্যাকেটের নাম।
ভিতরে কিন্তু জিনিস আগেরটাই শিরিক।
কিন্তু জিনিস আগেরটাই শিরিক।
বলেন ভিতরের জিনিস কি?
বলেন ভিতরের জিনিস কি?
উপরের প্যাকেটের নাম কি?
প্যাকেটের নাম কি?
বলে বুঝলাম না কিছু। তো ওই যে গতকালকে গেছে পহেলা বৈশাখ গেছে, ওখানে একটা মিছিল বের করে, এগুলোর বিরুদ্ধে নাকি বলাও নিষেধ।
বুঝলাম না কিছু। গতকালকে গেছে গেছে, ওখানে একটা মিছিল নাকি বলাও নিষেধ।
সুবহানাল্লাহ, তুমি এই নিষেধ বুঝি শোনার লেগে বয়ে রইছি।
সুবহানাল্লাহ, এই নিষেধ শোনার লেগে বলে মাঝে মধ্যে করে স্লিপ পাঠায়, এই আলোচনা নিষেধ।
মাঝে মধ্যে আমগরে স্লিপ পাঠায়, কয় হুজুর এই এই আলোচনা নিষেধ। তো স্লিপটা লইয়া ছিড়ি, সামনেই ছিড়ি, ছিঁড়ে কই বেডা চোদ্দশো বছর আগে আল্লাহ স্লিপ একটা পাঠাইছেন কোরআন আল কারীম, স্লিপ ওইটা দেখা কথা কমু না, তোরটা দেখা কথা কমু।
ছিঁড়ি সামনে ছিঁড়ি ছিঁড়ে কই চোদ্দশো বছর আগে আল্লাহ স্লিপ কোরআন আর দেখা
এটা আলেম হইছে তোর স্লিপ দেখা কথা কওয়ার জন্য না, তোর পরামর্শ নিয়ে কথা বলার জন্য না, আলেম হইছে আল্লাহর কথা শোনার জন্য, কথা কওয়ার জন্য।
বৈশাখে মিছিল বের করে চেতনাদারীরা, আমাদের কোনো কথা নাই, মিছিল বের করো, কিন্তু কিছু প্রশ্ন আছে, আমরা বলবো না, আমাদের প্রশ্নের জবাব দিয়ে দাও, আমরা বলবো না, বৈশাখ নিয়ে কথা বলবো না, জবাব দিয়ে দাও।
বৈশাখে মিছিল বের করে চেতনা দাঁড়িয়ে কথা নাই, মিছিল বের করো, কিছু প্রশ্ন আছে, আমরা বলবো না, বৈশাখ নিয়ে কথা বলবো না, জবাব দিয়ে দাও।
বৈশাখী মিছিলটার নাম ঢাকা ইউনিভার্সিটির ওই যে চারুকলা ইনস্টিটিউটের পক্ষ থেকে মিছিল বের করা হয়।
বৈশাখী মিছিলটা ঢাকা ইউনিভার্সিটির থেকে মিছিল বের করা হয়।
মিছিলটার নাম হচ্ছে মঙ্গল শোভাযাত্রা, মঙ্গলের মিছিল।
মিছিলটার নাম হচ্ছে মঙ্গল শোভাযাত্রা, মঙ্গলের মিছিল।
আচ্ছা, এই মিছিল মানুষের না জীবজন্তুর?
মানুষের না জীবজন্তু?
জীবজন্তুর।
জীবজন্তু।
এই মিছিলে অংশগ্রহণ করছে কারা?
অংশগ্রহণ করছে মানুষ।
মানুষ। কারণ ভাষার পরিবর্তন, বাংলা ভাষার পরিবর্তন, এটা তো মানুষেরই আল্লাহর নিয়ামত।
ভাষার বাংলা ভাষার আল্লাহ
ওমিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম। জীবজন্তুর ভাষা সব এক।
ভাষা আমেরিকার কুত্তা ডাক দেয় ঘেউ,
আমেরিকার কুত্তায় ডাক দেয় ঘেউ, বাংলাদেশের কুত্তায় ডাক দেয় হাম্বা, ভারতের কুত্তায় ডাক দেয় ম্যাও।
ডাক দেয় হাম্বা, ডাক দেয় মেও।
পোলাপান কথা ক, কি ডাক, কোন ডাক?
কি ডাক, কোন ডাক?
জীবজন্তুর ভাষা সব এক।
জীবজন্তু ভাষা তাহলে আমাদের প্রশ্ন, এই যে বাংলা
তাহলে আমাদের প্রশ্ন, এই যে বাংলা নববর্ষ উপলক্ষে মানুষের এই মিছিল, এই মিছিলের সামনে পেশার মূর্তি আইলো কি জন্যে?
মানুষের এই
পেশায় কি বাংলায় কথা কয়?
পেশায় কি বাংলায় কথা কয়?
তো পেশার মূর্তি আইছে কি জন্যে?
পেশার মূর্তি আইছে, সমস্যা।
এই সমস্যা তো এই জায়গায়। এই প্রশ্ন যারা করবে, এই হুজুর জঙ্গি, এই হুজুর উগ্রবাদী, এই হুজুর বাঙালি চেতনার বিরুদ্ধে, এই হুজুর পাকিস্তানের দালাল, এই হুজুর স্বাধীনতা বিরোধী, তোমার যা মনে চায় তাই কও, কিন্তু আমার জবাবটা দাও, পেশা আনছো কি জন্য?
এই প্রশ্ন যারা করবে, এই হুজুর এই হুজুর বাঙালি চেতনার এই হুজুর পাকিস্তানের দালাল, এই স্বাধীনতা
ও আল্লাহ, ভিতর টান দিতে দেয়া দিই, আয় পোটলা পাল্টাইছে, জিনিস তো আগেরটাই।
জিনিসটা আগের কেন?
কেন? এটা হিন্দুদের একটা বিশ্বাস।
এটা হিন্দুদের একটা বিশ্বাস।
আমরা কারো কোনো ধর্মাবলম্বীদের ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার জন্য কথাগুলো বলছি না।
ধর্মাবলম্বীদের ধর্মাবলম্বীদের কথাগুলো বলছে, বিশ্বাস সে লালন করবে, পালন করবে, তার তার বিষয়।
যার যার ধর্ম বিশ্বাস সে লালন করবে, পালন করবে, এটা তার তার বিষয়। আমাদের আপত্তির জায়গাটা বোঝা দরকার।
জায়গাটা বোঝা দরকার।
কারো ভিন্ন ধর্মের কারো বিশ্বাসকে যখন বাঙালি চেতনার নামে মুসলমানদেরকে কেউ গিলাইতে আসবে, তখন প্রতিবাদ প্রতিরোধ করা আমার ইমানি জিম্মাদারি হয়ে যায়।
ভিন্ন ধর্মের বিশ্বাসকে যখন বাঙালি চেতনার নামে গিলে আসবে,
আমাদের প্রতিবাদ আর বিরোধিতার জায়গাটা বুঝেন। আমরা কোনো ধর্মাবলম্বীদের বিরোধিতা করছি না।
জায়গাটা বুঝে আমরা ধর্মাবলম্বীদের বিরোধিতা করছি না।
হিন্দুদের বিশ্বাস হচ্ছে ভাগ্যের মালিক হচ্ছে লক্ষ্মী দেবী।
হিন্দুদের বিশ্বাস হচ্ছে ভাগ্যের মালিক হচ্ছে লক্ষ্মী দেবী।
এই যে মঙ্গল, মঙ্গলের মালিক হিন্দুদের বিশ্বাসকে লক্ষ্মী দেবী।
এই যে মঙ্গল, মঙ্গলের মালিক হিন্দুদের বিশ্বাসকে
বলেন না, একটু কথা বলেন, নাউজুবিল্লাহ পড়েন না।
না কথা বলে পড়েন না, মালিক কে আসলে?
মালিক কে আসলে? সূরা আরাফ আয়াত একশো আটাশি, আল্লাহ বলেন, কুল লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দাররা ইল্লা মা শাআ আল্লাহ।
একশো আটাশি আল্লাহ বলে,
ভাগ্যের মালিক, এত আজ থেকে সন্দেহ আছে, চিল্লা এখন ভাগ্যের মালিক।
ভাগ্যের মালিক এখন
হিন্দুদের বিশ্বাস ভাগ্যের মালিক লক্ষ্মী দেবী।
হিন্দুদের বিশ্বাস ভাগ্যের মালিক লক্ষ্মী দেবী।
হিন্দুদের বিশ্বাস লক্ষ্মী দেবীর স্বামী বিষ্ণু দেবতা।
হিন্দুদের বিশ্বাস লক্ষ্মী দেবীর স্বামী বিষ্ণু দেবতা।
হিন্দুদের বিশ্বাস লক্ষ্মী দেবীর ছয় মেয়ে, ছেলে না একটাও, কয় মেয়ে?
হিন্দুদের বিশ্বাস লক্ষ্মী দেবীর ছয় ছেলে একটাও,
পদ্মা, পদ্মালয়া, ইন্দিরা, শোভা, কমলা, রমা, এই হচ্ছে লক্ষ্মী দেবীর ছয় মেয়ে। হিন্দুদের বিশ্বাস লক্ষ্মী দেবীর বাহন হচ্ছে পেঁচা।
হিন্দুদের বিশ্বাস বাহন হচ্ছে পেঁচা।
লক্ষ্মী দেবী পেঁচার উপর সওয়ার হইয়া সারা দুনিয়া বিচরণ করে।
হইয়া সারা দুনিয়া বিচরণ করে।
এইবার সবগুলারে মিলান, দেখেন ফলাফল কি আসে।
এইবার সবগুলার ফলাফল কি আছে?
মিছিলের নাম মঙ্গল, মঙ্গলের মালিক লক্ষ্মী দেবী, লক্ষ্মী দেবীর বাহন পেঁচা।
মিছিলের নাম মঙ্গল, মঙ্গলের মালিক
মানে কি ওরা বুঝাইতে চায় কি যে আজকে নববর্ষে প্রথম দিন আমরা মা লক্ষ্মী দেবী আপনাকে আহ্বান করছি, আপনি এসে আপনার বাহনে আরোহণ করেন, এই মিছিলের নেতৃত্ব গ্রহণ করেন।
বাহন পেঁচা। ওরা বুঝাইতে চায় আজকে নববর্ষে আমরা আপনাকে আহ্বান করছি, বাহনে আরোহণ করেন, এই মিছিলের নেতৃত্ব গ্রহণ করেন।
কারণ কি, আপনি এই মিছিলের নেতৃত্ব গ্রহণ করলে এই মিছিলে আমরা যারা অংশগ্রহণ করেছি আমাদের আগামী বছরটা মঙ্গলের হয়ে যাবে।
কারণ আপনি মিছিলের নেতৃত্ব গ্রহণ করলে এই মিছিলে অংশগ্রহণ করেছি, আমাদের আগামী মঙ্গলের
নাউজুবিল্লাহি মিন জালিক। তুমি বাঙালি চেতনা উদযাপন করো, অন্যভাবে করো, আমাদের কোনো আপত্তি নাই।
বাঙালি চেতনা অন্যভাবে করো, আমাদের কোনো আপত্তি নাই।
আমরা পান্তা নিয়ে এত কথা বলি না, আমরা ইলিশ নিয়ে এত কথা বলি না, এগুলা শিরিক না, এই জন্য ওইভাবে বলি না।
আমরা বলি না, আমরা ইংলিশ নিয়ে এত কথা বলি না, এগুলা শিরিক না, ওইভাবে বলি না।
কিন্তু যখন তুমি শিরিক করাইতে আসবা তখন কথা বলা আমাদের জন্য জরুরি হয়ে যায়।
শিরিক করাইতে আসবা
আপনারা হয়তো বলবেন হুজুর আমাদের বরুড়াতে এটা নাই, কিন্তু আপনি চুপচাপ চোখ বন্ধ করে ঘুমানোরও সুযোগ নাই।
জরুরি হয়ে যায়। আপনারা হয়তো বলবেন বরুড়াতে এটা নাই, কিন্তু আপনি চুপচাপ করে ঘুমানোর সুযোগ নাই।
কারণ এর আগের টার্মে একজন বলেছিলেন প্রত্যেকটা স্কুল থেকে বাধ্যতামূলক মঙ্গল শোভাযাত্রা এই মিছিল বের করতে হবে।
কারণ এর আগের একজন বলেছিলেন প্রত্যেকটা স্কুল থেকে মঙ্গল শোভাযাত্রা হবে জানায় দিতে চাই, সব জায়গায় মিনমিন চলে না।
আমরা স্পষ্ট জানায়া দিতে চাই, সব জায়গায় মিনমিন চলে না। আমার সন্তানের ইমান নিয়ে যদি কেউ খেলতে চায়, অনেকে এগুলোর রাজনৈতিক আলাপ মনে করে।
আমার সন্তানের ইমান নিয়ে কেউ খেলতে চায়, অনেকে আলাপ করে, সব জায়গায় রাজনীতি তারা রাজনীতির ইমান
দোস্ত, সব জায়গায় রাজনীতি তালাশ করেন না, এটা রাজনীতির ব্যাপার না, এটা আমার ইমানের ব্যাপার, এটা আমার বিশ্বাসের ব্যাপার, এটা আমার আকীদার ব্যাপার, এটা আমার চেতনার ব্যাপার। ওরা বলেছে সমস্ত স্কুল থেকে বাধ্যতামূলক এই মিছিল বের করতে হবে। স্পষ্ট জানা দিতে চাই, সমস্ত স্কুল থেকে বাধ্যতামূলক বের করতে হবে।
স্কুল থেকে
এইরকম কোন আইন যদি পাশ করা হয়, আল্লাহর কসম, টেকনাফ থেকে তেতুলিয়া আন্দোলনের দাবানল জ্বালায় দেওয়া হবে, দাবানল জ্বালায় দেওয়া হবে।
হবে।